আপা, আপনার কি ঘর পুড়ে গেছে? আপনি কি ছিল এখানে?
না, আমি বাসায় ছিলাম না, কালী বাসায়। আল্লাহ, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
পাইছি? আচ্ছা, এরকম কিছু তথ্য দেন না।
হ্যাঁ ভাই, ওই যে ব্যাক, জি ভাই, ডাবল ফোর থ্রি।
আপনার
কোনো কিছু লইয়া বাইরে তারি নেই। আমাদের চার পাঁচটা সমিতি থেকে টেয়া উঠায় এইগুলো আমি আমি কায়া বাঁচুম কি, আমি জীবত লইয়া চলম কি দিয়ে আর কিস্তি চলম, আমার কোনো কিছু নেই। আমার জীবনে যা কামাই আছে
আপনি পুরো সব পুরো ঘর
পুরা সব এলাকার মানুষের জিজ্ঞাসা করেন, এটা সব আমার শেষ। আমি কিস্তি চালাইতাম না, আমার ক্ষমতা শেষ। আমি নিজে আমার বাঁচতাম না। সরকারে বা তুই আমার কোনো কিছু না করে দেয়, আমার রাস্তায় পড়ে থাকতে হবে। আসার কোনো কথা।
আলহামদুলিল্লাহ, আমরা এগারোটার সময় মেসেজ পাই যে বিআরপি বস্তিতে একটি অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সাথে সাথে আমি প্রথমে দুইটা ইউনিটে আসি, পরবর্তীতে আগুনের আরও ভয়াবহতা দেখে আমাদের বিশেষ পানি বাহিনী নিয়ে আসি এবং কন্ট্রোলের মাধ্যমে আরও সহযোগিতা চাইলে কুর্মিটোলা ফায়ার স্টেশন থেকে আরও দুইটা ইউনিট এখানে যোগ হয়, মোট পাঁচটা ইউনিট এখানে যোগ হয়। এবং আমরা ফায়ারটা যাতে স্প্রেড না করতে পারে, ছড়াতে না পারে, আমরা চারিদিক থেকে ফায়ারটাকে অ্যাটাক করি। যার পরিপ্রেক্ষিতে আপনারা এখানে দেখছেন যে এখানে শত শত ঘর, কিন্তু মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটা ঘর এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। বাকি ঘরগুলো আমরা সব সেভ করতে সক্ষম হই।
লুটতে লয়ে থাকা সব ভাই। আমার দোকানটা মনে করেন খোলার পরে এই যে ওই ওই দোকানটা আমার, বুঝছেন, খোলার পরে মনে করেন মানুষ যে যে বাহারে এবার লয়ে থাকা পাবলিককে, অনেকেরও তো আমরা চিনি না, কথা বুঝছেন। এই হলো পরিস্থিতি। আগুন লাগছে দোকানে, শাটার করছি।
আপনার কি আপনার কি দোকান ছিল?
আমার দোকান ওই যে পাশে চলেন দোকান আমি দেখাই।
এটাও আমার দোকান ছিল, এই যে এটাও আমার দোকান
হ্যাঁ, আমার দোকানে অনেক টাকার মাল ছিল, এনে সবচেয়ে বড় দোকান ছিল আমারটা। আপনার আশা থেকে ইন্ডিয়া থেকে রুম লয়ে দোকানটা করছিলাম, কথা বুঝছেন। মানে শাটার খোলার পরে পাবলিককে যেভাবে পারে এইভাবে নিয়ে গেছে, কিন্তু কিছুক্ষণ পরে বাংলাদেশ সেনাবাহিনী আইসে, আওয়ার পরে মনে করেন যে আমরা কিছুটা হালকা সামথিং মনে করেন মাল বাঁচাইতে পারছি। বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে হেফাজত করছে, ওনারা মনে করেন চলে আসছে তৎকালীন। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর আমি অনেক ধন্যবাদ দিই। আর না যে যতটুকু আছে এতটুকু থাকতো না, বুঝছেন। মানে তৎকালীন বাংলাদেশ সেনাবাহিনী
ছিল। আমার ছোট ছোট তিনটা বাচ্চা,
ফায়ার সার্ভিস তো কাগজ আনতো।
আমার ছোট ছোট তিনটা বাচ্চা, এই যে ওরকম তিনটা বাচ্চা, একটা বছর বয়স আমার পাঁচ বছর, একটা বাচ্চা বয়স আমার তিন বছর, আর একটা বাচ্চার বয়স আপু আমার এগারো মাস।
ওই সাকিব মামা কি কয় হুনো, কি কয়?
এই চায়ের দোকানটা দিয়ে আমি আমার স্বামী সন্তান নিয়ে আমার দিন চালাইতে হয় প্রত্যেকটা দিন। আপু আমার ঘরে এমন আছে তিন দিনের জায়গায় একদিন রান্না হয়, দুই দিন আমার ঘরে না খেয়ে থাকতে হয়। এই দোকান দিয়ে আমি দুই লক্ষ বিশ হাজার টাকা লোন পাইবো না মোবাইল।
আপনারা আশেপাশে মানুষ জিগাইতে পারেন, আমার প্রত্যেক দিন কিস্তি, প্রত্যেক দিন কিস্তি। আমি সরকারের কাছে, আমি জনগণের কাছে, প্রবাসী ভাইদের কাছে বলি, আমাদের যদি ওনারা হেল্প না করে আমরা বাঁচবো না। ওনাদের কাছে আমরা সাহায্য চাই, আমাদের জন্য ওনারা হেল্প করে ভাই।